আসসালামু আলাইকুম। আজকেও অনেক আপডেট নিয়ে আসছি। আজকে আপনারা চাচ্ছিলেন যে ভালো মেন্সের ডেনিম প্যান্ট, তো অনেকদিন ধরেই খুব ট্রাই করছিলাম যে ভালো কোয়ালিটির প্যান্ট আনার জন্য। তো আজকে আলহামদুলিল্লাহ খুব ভালো কিছু ডেনিম প্যান্ট আসছে, অনেক ভালো কিছু। ব্র্যান্ড হচ্ছে অরিজিনাল লি। এটা ক্লোজ করে দেখাও ক্যামেরাটা। অরিজিনাল লির চমৎকার একটা প্যান্ট দেখেন। এখন কিন্তু এই শেপটা কিন্তু খুব চলে, যে আপনার যেটাকে বলা হচ্ছে স্ট্রেট কাট বলেন বা হচ্ছে আপনার বুট কাট বলেন, এই কাটিংটা কিন্তু এখন খুবই ডিমান্ডেবল। এর মধ্যে বেশ কয়েকটা আপনার এই ওয়াশ আসছে, সবগুলো আপনাকে আমি দেখাই দিচ্ছি। ব্র্যান্ড হচ্ছে অরিজিনাল লি। হ্যাঁ, এই ওয়াশটা যারা একটু মানে খুব ফ্যাশন সচেতন যারা, তারা এই ধরনের ডার্ক ওয়াশ যেগুলো আছে, ফেড ওয়াশ বলে, এই ফেড ওয়াশটা নিতে পারবেন। এবং এটার মধ্যে আরেকটা জিনিস হয় কি যে আপনার অবশ্যই মানে যারা হচ্ছে লির প্যান্ট পরেন, এই ভিতরের একটা ইলাস্টিক দেওয়া থাকে, এটা মানে ফ্লেক্সের মতো কাজ করবে, যে আপনার কোমরের মধ্যে খুব স্মুথলি কোমরের মধ্যে মানে ধরে রাখবে। এটা হচ্ছে ব্র্যান্ড লির। হ্যাঁ, এটা আরেকটা ওয়াশ। আমি সবগুলো ওয়াশই আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এবং এগুলোর সাইজটা একটু বলি, সবগুলো কিন্তু স্ট্রেট কাট। সাইজটা হচ্ছে আপনার 32, 32 মানে হলো আপনার 34, মানে 2 ইঞ্চি এটা এক্সট্রা মানে থাকে। তো 30 কিছু আছে, মানে 32 থেকে আপনি আরম্ভ করে 36 বা 38 পর্যন্ত এটা সাইজ হবে। এটা একটা কালার, এই কালারটা আরো সুন্দর, খুবই খুবই সুন্দর। এটা হচ্ছে আপনি একদম মানে লাইটের মধ্যে, মানে লাইট ওয়াশের মধ্যে। এগুলো হ্যান্ড ফিলটা অনেক ভালো, খুবই ভালো। দেখেন পিছনের আবার ইয়া করা, মানে লেদার ফেস্ট করা। এটা হলো আরো স্কাই, একদমই স্কাই। এবং এটার সাইজটা হচ্ছে, এবং এটার মধ্যে একটা সুবিধা আছে। সুবিধাটা হচ্ছে এই কাটটা যাদের হয় মোটামুটি, যাদের ওয়েস্টে লাগে, তাদের লেন্থ কাটতে হয় না। এটা হলো 32 × 30, মানে কোমরটা হলো 32 আর লেন্থ হচ্ছে 30। যারা এই ধরনের মাল্লির প্যান্ট পরেন তারা তো অবশ্যই এই ধরনের মেজারমেন্টটা বুঝবেন। পরে অনেকদিন ধরে হচ্ছে অ্যাডাল্ট বয়েজ, অ্যাডাল্ট বয়েজ বলতে যেমন 8, 10, 12, 14 এই ধরনের কিন্তু খুব ভালো কোনো প্যান্ট ছিল না। তো আজকে আসছে ব্র্যান্ড হচ্ছে অ্যাসোলিভারের, খুবই সুন্দর, মানে একটা ওয়াশই আসছে, কিন্তু এই প্যান্টগুলো অরিজিনাল। আর অরিজিনাল প্যান্ট কিন্তু অ্যাডাল্ট বয়েজের খুবই কম পাওয়া যায়। তো আজকের প্যান্টগুলো খুবই সুন্দর। তাহলে তো ভিডিও কত মিনিট স্যার?
আচ্ছা, 12 মিনিট দেওয়া নারী।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো অ্যাডাল্ট বয়েজের প্যান্ট এটা হলো, বা একটু ক্লোজ করে করো, দেখাও। ব্র্যান্ড হচ্ছে অ্যাসোলিভার। হ্যাঁ, ব্র্যান্ডটা খুব ভালো মানের, খুব ভালো মানের। সাইজ হচ্ছে আপনার 8-10 থেকে আরম্ভ করে 14-16 বছর পর্যন্ত। যাদের কোমর আপনার 28-30 পর্যন্ত হয় এই ছেলেদের, বা 30 প্লাসও হবে, তো ওরা এই প্যান্টটা নিশ্চিন্তে নিতে পারেন। এর মধ্যে যে অনেক সাইজই আছে, যেমন এটা হচ্ছে সর্বোচ্চ বড়, সম্ভবত এটা 32 কোমর হয়ে যাবে, মানে 32 মানে ওয়েস্ট হয়ে যাবে। এটা 32 ওয়েস্ট বলতে আপনার 14, 16 বা 18 বছর বা হচ্ছে মেন্সের যাদের কোমর ছোট তাদেরও এটা খুব রিজনেবল প্রাইসেও পাবেন। কারণ যেহেতু এটা অ্যাডাল্ট বয়েজের প্যান্ট, যেহেতু মানে সাইজ বড় হওয়ার কারণে আপনার সাইজে হচ্ছে, সেহেতু এটা রিজনেবল প্রাইসও পাবেন। তো এটা গেল। পরবর্তীতে আমি একটা আরেকটা পরবর্তীতে হচ্ছে অ্যাডাল্ট বয়েজের সুইফট শার্টের আপনাদের খুব শর্ট ছিল, মানে আমাদের প্রায় আজকে 10 দিন যাবৎ অ্যাডাল্ট বয়েজের অরিজিনাল সুইফট শার্ট আমরা একদিন পাচ্ছিলাম না, তো আজকে আসছে। যারা হচ্ছে 10, 12, 14, 16 এই সাইজের অ্যাডাল্ট বয়েজের সুইফট শার্ট খুঁজছিলেন, খুবই ভালোর মধ্যে, মান অনেক ভালো। এবং আরেকটা জিনিস হচ্ছে আপনারা অনেকেই বলেন যে আমার দোকানে নাকি একটু মানে প্রাইস বেশি। আসলে যদি বেশি প্রাইসে আনতে হয় তাহলে হচ্ছে আপনার বেশি প্রাইস সেল করতে হয়। তো আজকে যেহেতু মানে আজকে যে প্রোডাক্টটা খুব ভালো কিন্তু প্রাইস কমে আনছি, তাই সেলটা কমে। এটা সুন্দর, এই সুইফট শার্টটার দাম মাত্র 480 টাকা। দেখেন এটার মধ্যে আপনার তিনটা কালার আছে, এই যে দেখেন খুব ভালো, মানে এটার যে হ্যান্ড ফিল অনেক ভালো। এটা কালার তিনটা এবং তিনটা কালার সুন্দর, খুবই সুন্দর। এবং এটা আজকে একজনের সেল করছি, সে যখন ট্রায়াল দিছিল তাকে খুব ভালো লাগছিল। পরে গেল একটা মেন্সের সেটের কথা বলি, এটা হচ্ছে রিবুকের, হ্যাঁ অরিজিনাল রিবুক। অরিজিনাল রিবুক তো আপনারা আসলে এক্সপোর্ট ছাড়া মানে যদি বাইরের মার্কেট থেকে কিনতে চান এগুলা 10-12 হাজার টাকা লাগবে একটা সেট। অরিজিনাল রিবুকের হ্যান্ডফিল এত ভালো। তো এটার একটা সেট, হ্যাঁ এটা হচ্ছে একটা হুডি প্লাস সাথে হচ্ছে ট্রাউজার। দেখেন কত সুন্দর, এত হ্যান্ডফিল ভালো এগুলো অরিজিনাল রিবুক। দেখাও একটু জুম করে তুমি এটা অ্যাপ্লিকটা দেখো, অ্যাপ্লিকটা। তো এটা হলো একটা, আরেকটা হলো দেখেন এটা হলো অ্যাশ কালারের মধ্যে, এটা হলো ফুল জিপারের, এটাও সেম ব্র্যান্ড অরিজিনাল রিবুকের, খুবই সুন্দর। দেখেন এখানে কত কত মানে ইয়া লেখা, দেখেন দেখেন 56, হ্যাঁ মানে মানে আপনার এখানে হচ্ছে আপনার 55 ইউরো। এটা হলো মানে ইউরোটা বলার উদ্দেশ্য হচ্ছে আপনার এটা মানে প্রাইজের মানে এটার হচ্ছে মানটা বোঝানোর জন্য। এটা হচ্ছে ট্রাউজার। আর আরেকটা আছে, এটা হচ্ছে আপনার, এটা একটা চমৎকার, এটার রং দেখাচ্ছি না, এটা হচ্ছে আপনার একদম মানে একদম ব্ল্যাকের মধ্যে। এটা হচ্ছে, এটাও আছে একটা হাফ জিপারের মধ্যে, চমৎকার। এটার ব্র্যান্ড হচ্ছে রিবুকের, এটা হচ্ছে নেভি ব্লু। এটা একটা সুইপ শার্ট আসছে, এটাও রিবুকের। সবগুলাই খুব খুব বড় বড় ব্র্যান্ড।
তারপরে তো হাফ জিপারের তো অনেকগুলো আছেই, তো সবগুলো তো আর দেখানো সম্ভব না। দেখেন কত সুন্দর, মানে খুবই সুন্দর। তো আপনারা সময় ওয়েস্ট না করে দ্রুত এক্সপ্লোরের মধ্যে আপনারা চলে আসুন। এটা একটা হুডি দেখেন, এটা হচ্ছে ব্র্যান্ড হচ্ছে আপনার জেম কিং এর, অনেক সুন্দর একটা ব্র্যান্ড, অনেক সুন্দর একটা ফেব্রিক। এটা হচ্ছে আপনার এখন যে ড্রপ শোল্ডার, এটা কিন্তু সাইজ ছোট, কিন্তু এটা কিন্তু ড্রপ শোল্ডার হওয়ার কারণে আপনার এরকম মনে হচ্ছে যে চেস্টে অনেক উইথ, কিন্তু এটা মূলত হচ্ছে ড্রপ শোল্ডার। আচ্ছা, পরবর্তীতে বিশেষ যেটা হচ্ছে যে লেডিসের যে এবারে সবচেয়ে সেলিং প্রোডাক্ট আমার দোকানের মধ্যে, এটা হচ্ছে ওভারকোট। ওভারকোট বলতে মানে সেমি লং সুইট লেদারের। তো এগুলো দুইবার আনতে পারছি, তো মানে দুবারই স্টক আউট হয়ে গেছিলো। আজকে আবার অল্প কিছু আনছি, অল্প কিছু। তো এটার সবগুলো কালার আগে, মানে আগে উপর থেকে আমি রংগুলো দেখাই। এই দেখুন, এই যে এটা একটা কালার, এই যে এটা একটা অ্যাশ কালার, এটা হচ্ছে আপনার একটা ক্রিম কালার, ক্রিম। এটা হচ্ছে আপনার এটাকে ক্রিম কালার বলা যায় বা দুধের সর কালার বলা যায়, মানে এটা একটু মানে হালকা হলুদ টাইপের আর কি একটা কালারটা। আসলে কালারটার নামটা আমি স্পেসিফিক এখন বলতে পারছি না। এত সুন্দর এবারে এই ফেব্রিকটা অনেকেই নিছেন আমার কাছ থেকে, হয়তো মানে আমার যারা এক্সপ্লোরের কাস্টমার আছেন সকলেই এই প্রোডাক্টটা অবশ্যই নিছেন। আর যারা সাইজ হয় নাই বা যাদের এই কালারগুলা ঠিকভাবেই করেন নাই, পান নাই, তারা আবারও আসবেন। এই প্রোডাক্টটা এবারের বছরের 2025-26 সালের যে ইয়ারটা গেছে, এটা সবচেয়ে ভালো প্রোডাক্ট হচ্ছে এটা। তো এটা অবশ্যই নেবেন। আর চারটা কালার আসছে, সাইজগুলো আবারও আমি উল্লেখ করে দিচ্ছি, 36, 38, 40, 42, 44। তো আজকে আর লম্বা করতেছি না ভিডিওটা এখানে শেষ করতেছি। তো এই প্রোডাক্টের জন্য খুব দ্রুত চলে আসুন। এখানে আজকে যা দেখাইলাম তা তো অবশ্যই ইয়া করে নেবেন। আর নতুন কাস্টমারের জন্য আমার শোরুমের ঠিকানাটা বলে দিচ্ছি, explore, chairman market, Khalpar road, Narsingdi.